অন লাইভে। তো বন্ধুরা প্লিজ জয়েন হয়ে যান। কেমন আছেন বলুন? কালকে তো আসেনি, তো দুদিনের গল্প জমে আছে, তাই না? তো বলুন বন্ধুরা কেমন লাগছে বলুন। এটা কি একটু হেসি লাগছে? বলুন বন্ধুরা কেমন আছেন বলুন। আপনাদের জমা দুদিনের কথা শুনি একটুখানি। আমার কথা, আমার সেরকম কিছু কথা নেই, কেননা আমাদের হচ্ছে সেই গতানুগতিক সব কিছু যা চলছে চলছে। আচ্ছা দয়াল এসছে, দয়াল বলছে মা বলো দয়াল কেমন আছো বলো। দয়াল আবার তো নোটিশ বেরিয়েছে রিক্রুটমেন্টের, দেখেছো? কালকেই বোধহয় নোটিশটা দিয়েছে, তো তুমি কি অ্যাপ্লাই করবে বলো? আর যদি অ্যাপ্লাই করো তো করে ফেলো, ওই তো জুন থেকে কতই জুলাইয়ের মধ্যে ডেট দিয়েছে না দয়াল, দেখেছো তুমি? তুমি তো গ্র্যাজুয়েট, তো তাহলে তাহলে তুমি অ্যাপ্লাই করো। আচ্ছা বিউটি বলছে লাইক ডান, বিউটি অনেক অনেক ভালোবাসা। আচ্ছা বিউটি বলছে ভালোবাসা একদম। তো দয়াল তুমি পারলে ওটা অ্যাপ্লিকেশান করে দাও বুঝলে। কালকেই তো বেরিয়েছে দেখলাম, কতই জুন থেকে যেন শুরু হবে। দয়াল বলছে হ্যাঁ মা দেখেছি, করবো মা অ্যাপ্লাই। হ্যাঁ করে ফেলো ওটা, কিন্তু অবশ্যই করো দয়াল। এবারে ভ্যাকেন্সিও প্রচুর, চুয়াল্লিশ হাজারের ওপর ভ্যাকেন্সি আছে। আচ্ছা সুধা বলছে হাই, সুধা বলছে লাইক না। ও সুধা কেমন আছিস বল। সুধা বলছে কেমন আছো, চলে যাচ্ছে সুধা। আমি অলওয়েজ বিন্দাস থাকি সুধা। সুধা বল, তুই বল, তুই কেমন আছিস? শুভ সন্ধ্যা দিদি। একদম সুধা, সেদিনকে তোর ভিডিওতে দেখলাম সব বাজারের দাম, সত্যি খুব অল্প দাম, কিন্তু আমের দামটা তো বললি না, আমটা কত করে তোদের ওখানে বল। সেদিনকে দেখলাম সব সবজিরই দাম বললি দশ টাকা, দেড় কিলো পটল বললি কুড়ি টাকা। দিদি ভালো আছি সুধা বলছে। হ্যাঁ সুধা অনেক অনেক ভালোবাসা। সুধা তোদের ওখানে খুব আম হয়েছে বল? এখন তো এবারে তো দেখছি আমটা বেশ ভালোই হয়েছে, বল কেমন আছিস বল। আচ্ছা সুধা বলছে আমের দামটা সস্তায় ছিল, একশো টাকায় তিন কেজি। একশো টাকায় তিন কেজি? তাহলে বলবো সুধা আমটা আমাদের এখানের মতোই, বরঞ্চ তোদের ওখানে বেশি। আমাদের এখানে তিরিশ টাকা করে তিন, মানে নব্বই টাকায় তিন কিলো দেয়। আচ্ছা দয়াল বলছে মা আমি সাষ্টাঙ্গ হয়ে তোমার চরণে প্রণাম রাখলাম। একদম অনেক অনেক ভালোবাসা, আমার অনেক আশীর্বাদ রইল। আর দয়াল এবারে কিন্তু পরীক্ষাটা লাগিয়ে দাও, চুয়াল্লিশ হাজার ভ্যাকেন্সি আছে, প্রচুর ভ্যাকেন্সি এবারে। দয়াল এবারে জান মান লাগিয়ে খেটে মানে খাটতে শুরু করো, যাতে করে পরীক্ষাটা এবার লাগানো যায়, প্রচুর ভ্যাকেন্সি আছে। আচ্ছা সুধা রয়েছে, সুধা হাত তুলছে, সুধা আছে।
তোমার একটা কিছু হয়ে গেলে দয়াল আমার মনটা আর কি শান্তি হয়, বুঝলে? অনেক দিন চাকরির জন্য চেষ্টা করছো। সুধা বলছে সামনে জামাই ষষ্ঠী না একটু দাম। ও হ্যাঁ, জামাই ষষ্ঠীর দেরি আছে। জামাই ষষ্ঠীর দেরি মানে অবশ্য পরশু দিন, তাই না? হ্যাঁ, পরশু দিন জামাই ষষ্ঠী। দয়াল বলছে মা তুমি আমায় আশীর্বাদ না করলে কিন্তু আমি পারবো না। আমি সবসময় তোমাকে আশীর্বাদ করছি দয়াল, তুমি এটা আশা করি সফল হবে এই পরীক্ষাটায়, আমার এটা সম্পূর্ণ বিশ্বাস রইল, বুঝলে দয়াল? সুধা বলছে অ্যাড দেখতে যাচ্ছে। আচ্ছা দয়াল, তুমি এই পরীক্ষাটা আশা করি তুমি মানে তোমার সুনাম রক্ষা করবে। আচ্ছা, দুলাল, মোহাম্মদ দুলাল এসছে, বলছে আমি আমি আমি। হ্যাঁ দুলাল ভাই বলো কেমন আছো? আচ্ছা, শেখর মণ্ডল এসছে, শেখর মণ্ডল হাত তুলছে, শেখর মণ্ডল ভালোবাসা দিচ্ছে। সুধা বলছে রোববার। হ্যাঁ, শেখর বলছে নমস্কার বৌদি। নমস্কার শেখর। আচ্ছা, দুলাল বলছে দিদিভাই কেমন আছে? নমস্কার, জুম্বা মুবারক আপনাকে দিদিভাই। একদম দুলাল ভাই তোমাকেও অনেক অনেক ভালোবাসা। আচ্ছা, পিয়ালি বলছে মিষ্টিমা কেমন আছো? কি গো পিয়ালি, খবর কি বলো? অনেকদিন পর এলে পিয়ালি, বাড়ি ঘর হয়ে গেছে বলো? আচ্ছা, শেখর বলছে শুভ বিকেল। হ্যাঁ, গুড আফটারনুন শেখর। আচ্ছা, দুলাল বলছে নাইস নাইস, thank you. আচ্ছা, শেখর বলছে তোমার ভালোবাসার হাত বাড়িয়ে দিয়ে গেলাম, প্লিজ ভালোবাসার হাত বাড়িয়ে বাড়িয়ে দেবে, thank you. নিশ্চয়ই, আমাকে ভালোবাসা দিলে অবশ্যই আমি ভালোবাসা দিই, আর ভালোবাসা না দিলেও ভালোবাসা দিই। আচ্ছা, পিয়ালি বলছে খুব সুন্দর লাগছে মিষ্টিমা, thank you. তুই আসলে অনেকদিন পরে পরে আসিস তো, সেই জন্য তোর দেখতে ভালো লাগে। আচ্ছা, শেখর রয়েছে, শেখর ভালোবাসা দিচ্ছে। দুলাল ভাই বলছে দেখবেন রেগে গেলে হেরে যাবেন, আর চুপ থাকলে জিতে যাবেন, কোনটা ভালো? চুপ থাকাটাই ভালো। একদম দুলাল ভাই, আমি তোমার সঙ্গে একদম সহমত। আচ্ছা, সুধা বলছে অ্যাড চলছে। দুলাল ভাই বলছে আমি লাইক দিয়ে দিয়েছি, একদম। আচ্ছা, সন্ধ্যা এসছে, সন্ধ্যা বলছে এসে গেছি, একদম। সন্ধ্যা কেমন আছো বলো? সন্ধ্যা বলছে লাইক ডান। আর শেখর ভালোবাসা দিচ্ছে। দুলাল ভাই বলছে আবারও বলি, যারা যারা আমার দিদি ভাইয়ের লাইভে এসছেন তারা এতদিন ফলোয়ার সবাইকে দিদি লাইভের পক্ষ থেকে জুম্বা মুবারক, একদম। আচ্ছা, সুধা রয়েছে, সুধা হাত তুলছে, সুধা রয়েছে, সন্ধ্যা রয়েছে। দুলাল ভাই বলছে আমি ভালো আছি দিদি ভাই, একদম অনেক অনেক ভালো থাকো দুলাল ভাই। সন্ধ্যা হাসছে। পিয়ালি বলছে আমার তরফ থেকে তোমাকে অনেক ভালোবাসা। পিয়ালি, তোর তরফ থেকে যেমন ভালোবাসা দিলি আমি নিলাম, আমার তরফ থেকে ঢের সারি ভালোবাসা তুই নে। আচ্ছা, সন্ধ্যা রয়েছে, সন্ধ্যা ভালোবাসা দিচ্ছে। দয়াল বলছে মা আমি তোমার কথা তোমার কথা যেন সত্যি হয়, আমি সফল হয়ে তোমার সঙ্গে যেন দেখা করতে পারি। একদম দয়াল, তুমি যেদিন সফল হব হবে চেষ্টা করব আমি তোমার বাড়ি যাবার, তোমাকে মিষ্টি খাওয়াবো নিজের হাতে। আচ্ছা, সুধা বলছে দিদি আর দেখা শেষ, ছোট্ট অ্যাড দেখালো। আরে ঠিক আছে, ছোট বড় আচ্ছা, বিউটি বলছে অ্যাড। আচ্ছা, পিয়ালি বলছে এখনো বাড়িঘর হয়নি, আর কাজের চাপে সত্যি বলতে ফোনটা হাতেই নিচ্ছি না, কার লাইভে ঠিক মতো যেতে পারছি না। আচ্ছা, কোনো ব্যাপার নয়, তুই তো আর এখন সেভাবে লাইভটা করিস না। সুধা বলছে দিদি আর একটা আইডি নিয়ে আসছি। আচ্ছা, অমৃতা এসছে। অমৃত, কি খবর অমৃতা বলো? লাইক দিয়ে দিলাম দিদি ভাই। অমৃতা, আজকে তোমার সাড়ে সাতটায় ইয়ে আছে, প্রিমিয়ার আছে, তাই না বলো? সুধা বলছে দিদি আর একটা আইডি নিয়ে আসছি। একদম দুলাল ভাই রয়েছে। অমৃতা বলছে কেমন আছো তুমি? হ্যাঁ ভালো আছি অমৃতা, তুই কেমন আছিস বল। পারমিতা রয়েছে। সুধা বলছে হাই, লাইক ডান। আচ্ছা, শেখর বলছে বন্ধুদের উদ্দেশ্যে বলছি, আমি সকাল দশটার সময় লাইভে আসি, বিকেল চারটের সময় লাইভে আছি, প্লিজ সবাই ভালোবাসার হাত বাড়িয়ে দেবেন। একদম। আচ্ছা, অমৃতা বলছে অ্যাড দেখতে চলে আসলাম। আচ্ছা অমৃতা। আচ্ছা, শেখর রয়েছে, ভালোবাসা দিচ্ছে। পারমিতা রয়েছে। সুধা বলছে সবাইকে অনেক অনেক ভালোবাসা, শুভ সন্ধ্যা। একদম সুধা। আচ্ছা, পারমিতা বলছে সেট হাই। সুধা বলছে অ্যাড দেখতে যাচ্ছি। দুলাল ভাই বলছে মানুষের জন্য জীবন, জীবনের জন্য ব্যবহার, বংশের পরিচয়। একটা লাইভে এসছেন, সবাই ভদ্রভাবে কমেন্ট লিখবেন, এই মিষ্টি আপুকে সাপোর্ট করবেন, লাইক দেবেন, কি শেয়ার দেবেন, ঠিক আছে, কেউ শরম পাবেন না, ঠিক আছে। একদম দুলাল ভাই, তুমি আমাকে এতটা সাপোর্ট করছো, এর জন্য আমি তোমাকে অজস্র তোমার প্রতি কৃতজ্ঞ দুলাল ভাই। আচ্ছা, পারমিতা রয়েছে। দুলাল ভাই বলছে অনেকে শেয়ার দিতেছে না, অনেকে লাইক দিতেছে, লাইকে এসে দিলে নাকি শরম করে। আচ্ছা, পারমিতা রয়েছে। সন্ধ্যা বলছে অ্যাড দেখছি। সুধা বলছে অ্যাড চলছে। অমৃতা বলছে অ্যাড শুরু দিদি ভাই, একদম। আচ্ছা, পারমিতা রয়েছে, সুধা রয়েছে, পারমিতা রয়েছে, সুধা রয়েছে, সন্ধ্যা এসে গেছে। সন্ধ্যা কেমন আছো বলো? Like done. সন্ধ্যা অনেক অনেক ভালোবাসা তোমায়। সুধা রয়েছে, পারমিতা রয়েছে, সুধা রয়েছে, বিউটি আছে। সন্ধ্যা বলছে good evening. Good evening Sandhya, বলো। দুলাল রয়েছে, সুধা রয়েছে। দয়াল বলছে দেখো মা আমার কত সুন্দর কথা বলছে আমার সোনার মা। না না, সেরকম কোনো ব্যাপার নয়, তবে তোমার যদি তুমি সাফল্য লাভ করো আমি খুব খুশি হব দয়াল। আর এবারে আমি কি বলছি সেটা পরের কথা, দয়াল তুমি কিন্তু এবারে তোমার সমস্ত জান মান লাগিয়ে দাও একদম, অনেকটা ভ্যাকেন্সি আছে, একদম পুরো ফুল দমে চেষ্টা করো। আচ্ছা, সন্ধ্যা রয়েছে, হাত তুলছে। মিষ্টি এসছে। মিষ্টি কেমন আছো গো বলো? মিষ্টি কাকিমা, হ্যাঁ বলো কেমন আছো? সঞ্চালি, সঞ্চালি কেমন আছো বলো? সুধা রয়েছে, সন্ধ্যা রয়েছে, সন্ধ্যা হাসছে। পারমিতা বলছে অনাচি। সুধা রয়েছে, সন্ধ্যা বলছে অ্যাড হচ্ছে। আচ্ছা, সন্ধ্যা হাত তুলছে, সুধা বলছে অ্যাড দেখা শেষ। পারমিতা রয়েছে। অমৃতা বলছে ঘুমিয়ে পড়েছিলাম, তুমিও আসোনি দিদি ভাই। এই অমৃতা, আমি দুদিন ধরে তোর অ্যাড দেখে আসছি, তারপরে দেখলাম তুই আর আসিস না, সেই জন্য আমি আর লাস্ট দিন যাইনি। অমৃতা, আমি কিন্তু দেখেছি তুই লাইভ করছিলিস, কিন্তু আমি দেখলাম অমৃতা তো আমার লাইভে আসে না, সেই জন্য আমি আর যাইনি, বুঝতে পেরেছিস?
তো আজকে দেখলাম তোর প্রিমিয়ার আছে সাড়ে সাতটায়, তো সেটা যাব, সেটা অ্যাটেন্ড করবো বলেছিলাম। সুধা বলছে দুটো অ্যাড দেখলাম, তার আগে একটা অ্যাড দেখলাম এই আইডি দিয়ে, ঠিক আছে। সুধা রয়েছে, পারমিতা রয়েছে। আচ্ছা দুলাল বলছে একজন ফলোয়ার, আমার কোনো ইউটিউব চ্যানেল নেই, আমি সবাইকে ভালোবাসি, আমি একজন সাধারণ মানুষ। একদম দুলাল ভাই, সাধারণ মানুষ আমরা সবাই, আমরা কেউ অসাধারণ নই, খুবই সাধারণ লোক আমরা। আচ্ছা পারমিতা রয়েছে, পারমিতা রয়েছে। সুধা বলছে দিদি আমি বের হয়ে গেলাম, ভালো থেকো সুস্থ থেকো। একদম সুধা, অনেক অনেক ভালোবাসা, তুইও ভালো থাকিস সুস্থ থাকিস। আচ্ছা সন্ধ্যা বলছে ভালো আছি, অ্যাড শুরু। আচ্ছা পারমিতা রয়েছে, পারমিতা আছে। আর সঞ্চালি বলছে ভালো আছি কাকিমা, একদম সঞ্চালি। আচ্ছা মিষ্টি লাইফস্টাইল ভালোবাসা দিচ্ছে। সন্ধ্যা বলছে অ্যাড শুরু। পারমিতা রয়েছে, পারমিতা ভালোবাসা দিচ্ছে। অনুজা বলছে লাইক ডান। ও অনুজা কেমন আছো বলো, আজকে তোমার প্রিমিয়ার আছে সাতটার সময় তাই না? যাবো, চলে যাবো, তোমার সাতটা আর ওই অনু অমৃতার সাড়ে সাতটা, তাই তো, দুজনের এতেই চলে যাব। সন্ধ্যা বলছে অ্যাড শেষ। অনুজা বলছে শুভ সন্ধ্যা। সন্ধ্যা বলছে আজ আসি গো। একদম সন্ধ্যা অনেক অনেক ভালোবাসা রইলো। আচ্ছা হাউস ওয়াইফ সন্ধ্যা বলছে দ্বিতীয়। আচ্ছা অমৃতা বলছে তুমি তো দেখছি দিদি ভাই, আমি তো দেখতেই পাইনি তোমাকে, ঘুমের মধ্যে ওষুধ খেয়ে মরে পড়েছি তাই। আচ্ছা অনুজা বলছে ব্লু দাও। ও অনুজা ব্লু দেবো। অ্যাকচুয়ালি আজকে কি করেছি জানো অনুজা, আমি সবাই ব্লুটা তুলে নিয়েছি, সবাই ব্লুটা তুলে নিয়েছি এই জন্যেই, অনেক ফালতু লোককে ব্লু দেওয়া ছিল তো, আমি চাই না আর কোনো ফালতু লোক আমার লাইভে আসুক, সেই জন্য সেই ব্লুটা তুলে নিয়েছি সবাই। আজ অমৃতা বলছে আমি দেখবো তোমার আর আসবো না, এটা হতে পারে? <laughs> আচ্ছা সন্ধ্যা বলছে টাটা। অনুজা বলছে কাল হলে তো, কাল হলো তো প্রিমিয়ার। এই অনুজা আজকে হবে না? আজকে সাতটায় তো, তুমি যে বললে আজকে, আমি তো দেখলাম আজকে, আজকেই তো দেখলাম তোমারটা তিরিশ তারিখ লেখা আছে। আচ্ছা দয়াল বলছে মা তুমি একটু গোপালকে আমার কথা বলো যে আমার ছেলেটা, একদম আমি সবসময় বলছি গো। আচ্ছা সোনা আছে, সোনা হাত তুলছে, সঞ্চালি রয়েছে। অনুজা বলছে আজ লাইভ। ও আচ্ছা আজ লাইভ, আচ্ছা ঠিক আছে চলে যাব। আচ্ছা সন্ধ্যা হাউস ওয়াইফ সন্ধ্যা বলছে শেষ। সন্ধ্যা রয়েছে, হাউস ওয়াইফ সন্ধ্যা ভালোবাসা হাসছে, ভালোবাসা দিচ্ছে। দুলাল বলছে একটা ছোট্ট মানুষ, যারা যারা এই মিষ্টি দিদিকে ভালোবাসেন সবাইকে দিদি ভাইয়ের ভিডিওগুলো দেখবেন, লাইভে আসবেন, ভিডিওর ওপর কমেন্টগুলো লিখবেন, এটা একটা শেয়ার করে দেবেন, শেয়ার করতে পয়সা লাগে না দিদি ভাইয়া। হ্যাঁ সে ধরো দুলাল ভাইয়া তোমার ভালো লাগছে, সবাই নাও ভালো লাগতে পারে। অনুজা বলছে মেন আইডি তো, হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি, আমি তুলে নিয়েছি, কারণ ওই যে বললাম না অনেক ফালতু লোককে ব্লু দেওয়া ছিল, সেইগুলো তুলে নেওয়ার জন্যই আমি আজ সবাই ব্লুটাই তুলে নিয়েছি, আর যাতে করে তাদের ব্লুটাও উঠে যায়। আচ্ছা সন্ধ্যা রয়েছে, সন্ধ্যা ভালোবাসা দিচ্ছে। এবার যেরাম যেরাম আমার চেনাশোনা লোক চাইবে সেরাম সেরাম ব্লু দেবো। দয়াল বলছে ভালো মানুষ হলে জায়গা যাইতে পারে না, আর যারা খারাপ মানুষ খারাপ জায়গায় যায়, ঠিক আছে, যারা ভালো তারা সব জায়গায় গিয়ে সময় দিতে পারে না, ঠিক আছে, একদিন দোয়া করি আপনি অনেক ওপরে উঠবেন। Thank you দুলাল ভাই, তোমার এই কথাটা যেন সত্যি হয়।
সত্যি হলে আমি খুব খুশি হব। আচ্ছা, সন্ধ্যা হাসছে, সন্ধ্যা রয়েছে। আচ্ছা, এই তো আমাদের চুমকি এসছে। চুমকি বলছে লাইক ডান। কিরে চুমকি, এই তোদের আমি ভিডিও দেখছি, তোরা আমাদের ভিডিও দেখছিস না তো চুমকি? তুই দেখেছিস? মালঞ্চ দেখলাম আজকে দেখেছে, তুই দেখেছিস চুমকি ভিডিও? আমি কিন্তু তোদের ভিডিও সব দেখে আসছি চুমকি। আচ্ছা, সোনা ছেত্রী রয়েছে, সোনা কেমন আছো গো? সন্ধ্যা রয়েছে, অনুজা বলছে মঙ্গল বৃহস্পতি শনি প্রিমিয়ার। আচ্ছা, মঙ্গল বৃহস্পতি শনি, আচ্ছা। আর প্রিমিয়ার কালকে তাহলে ছিল, আমি জানতে পারিনি। অনুজা বলছে সোম বুধ শুক্র লাইভ। ওই যে কালকে আমি তো লাইভে আসিনি অনুজা, তুমি তো অন্যদিন এসে আগে বলে যেতে আজকে আমার প্রিমিয়ার আছে, ওই জন্য মিস হয়ে যাচ্ছে, বুঝতে পারছো? আচ্ছা, চুমকি বলছে আমি এসে গেছি দিদি ভাই, একদম চুমকি আমি দেখতে পাচ্ছি, অনেক অনেক ভালোবাসা। বিউটি বলছে এবার আমি বেরিয়ে গেলাম, একদম বিউটি অনেক অনেক ভালোবাসা তোমাকে। চুমকি বলছে আমার মিষ্টি সোনা দিদি ভাই, একদম চুমকি অনেক অনেক ভালোবাসা গো তোমাকে। দুলাল ভাই বলছে দিদি ভাই ভালো থাক থেকো তুমি, মিষ্টি দিদি ভালো থাকলে আমাকে দেখতে ভালো লাগে, ভালো মিষ্টি দিদির ইউটিউব ভালো লাগলো, আমরা ভালো থাকুন, ঠিক আছে মিষ্টি দিদির বাসায় সবাই ভালো থাকলে আমরা ভালো থাকুন, মিষ্টি দিদি অনলাইন ভালো থাকলে, একদম। দুলাল ভাই তোমাকে অজস্র ভালোবাসা, তুমি এত সুন্দর করে বলছো, সেই জন্য আমার খুব ভালো লাগছে। তো যাই হোক, খুব ভালো লাগলো তোমার কথাগুলো দুলাল ভাই। আচ্ছা, সোনা বলছে দিদি ভাই তুমি ভালো ভালো আছো আর কি লিখতে চেয়েছো। হ্যাঁ সোনা ভালো আছি, তুমি কেমন আছো বলো সোনা। সন্ধ্যা বলছে এবার আসি, অন্য আইডি নিয়ে আসছে। আচ্ছা, দুলাল ভাই বলছে ভেবে আমি যাই, কিছু কিছু লাইভে যাই, ঠিক আছে আমি কাঁদতে পারি না, হাসতেও পারি না, ঠিক আছে অনেক সময় অনেক কথা বলতে গেলে আমি বিপদে সময় পড়ি না, ঠিক আছে সেখানে আমার মতো দিদিরা লাইভ করতে গেলে কেউ বাজে কমেন্ট না না এখানে কেউ বাজে কমেন্ট করে না দুলাল ভাই, এখানে সবাই আমাকে খুব ভালোবাসে, খুব ভালো কমেন্ট করে। আচ্ছা, অমৃতা বলছে দিদিভাই এবার বেরিয়ে গেলাম, ভালো থেকো, টাটা সবসময়। একদম অমৃতা আমি চলে যাবো সাড়ে সাতটায় প্রিমিয়ার তো। আচ্ছা, দুলাল ভাই বলছে অনেক দিদি গো লাইভে যায়, কেউ কেউ আমাদের দিদি ভাই গুলাবি গিয়া তো বাজে কমেন্ট প্রতিবাদ করি, ঠিক আছে আমি কোনো ইউটিউব ফেসবুকে ডরাই না। হ্যাঁ একদম দুলাল ভাই। আচ্ছা, সোনা বলছে দিদি ভাই আমি অনলাইনে ভালোবাসি, হ্যাঁ আর্মি অনলাইন ভালোবাসি, অনলাইনে ভালোবাসছো, আচ্ছা ভালো সোনা, খুব ভালো কথা। চুমকি বলছে খুব ভালো করেছো মিষ্টি দি ভাই, এই ব্লু আমিও তুলে নিয়েছিলাম দিদি ভাই, এই এক প্রবলেমের জন্য জানো দিদি ভাই। হ্যাঁ চুমকি অনেকের কাছে আমার ব্লু ছিল, বুঝতে পারছো, এখন আমার প্রচুর চারদিকে সব শুভানুধ্যায়ী ছড়িয়ে পড়েছে তো, এবং তাদের মধ্যে কিছু হ্যাকারও আছে, তো আমি চাই না আমার চ্যানেলটা কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয়, বুঝতে পেরেছো, সেই জন্যে আমি আমার সমস্ত ব্লু তুলে নিয়েছি।
আচ্ছা, দুলাল বলছে দিদি ভাই আমাকে আমারে আপনি মনে করলেন এরকম একজন সাধারণ মানুষ, ঠিক আছে, খেটে খাওয়া মানুষ, ঠিক আছে, আমি প্রবাসে থাকি, আমার ভিতর কোনো অহংকার নাই, ঠিক আছে, আমি নারী ঘরে ভালোবাসি বেশি, নারী আমার মা, নারী বই। একদম একদম দুলাল ভাই, তোমার মতো ভালো মনের মানুষ এখন সত্যি বিরল, বুঝতে পারছো দুলাল ভাই? আচ্ছা, অনুজা রয়েছে, দুলাল ভাই বলছে লাইনে আমার মতো দুলালের এক ইউটিউব গেলে আমি দোষী ইউটিউব এক রাত্রে চার্জ দিয়ে বানাতে পারি, তাই না? আচ্ছা, পারমিতা রয়েছে, পারমিতা ভালোবাসা দিচ্ছে, পারমিতা হাসছে। অমৃতা বলছে দিদিভাই আমার কমেন্ট পেয়েছো ভিডিওতে? হ্যাঁ অমৃতা, তোমার কমেন্ট পেয়েছি। আর তোমার আমি অমৃতা এর মধ্যে কাল পরশুর মধ্যে ভিডিও দেখিনি, আজকেরটা দেখবো। আজকে তো তুমি প্রিমিয়ার দেবে, তোমার চলে যাবো প্রিমিয়ারে, আর তারপরেও আমি আর একটা আইডি দিয়ে তোমার ভিডিওটা দেখে নেবো, বুঝলে অমৃতা? আচ্ছা, পারমিতা রয়েছে, দুলাল ভাই বলছে যেখানে সত্য সেখানে আমি, সেখানে আমার মতো দিদিরা লাইভ করতে গিয়ে কেউ বাজে কমেন্ট লিখলে প্রতিবাদ করি, আমি মানুষ না, আমি সামনে থাকি লাইভের, একদম। আচ্ছা, বোস সন্ধ্যা এসছে, এটা আনলাম, একদম Sandhya, like done, thank you Sandhya. আচ্ছা, দুলাল ভাই বলছে কিছু কিছু ছাড় পোকা তেলা পোকা আছে, কিছু কিছু পুরুষের দেখবে নজর ভালো না, কিছু আপুর কাছে গিয়ে কিছু দিদিভাইয়ের কাছে গিয়ে লাইভে গিয়ে দু এক মিনিট থেকে আমি কুড়ি মিনিট আসলাম। হ্যাঁ, সে সবই তো আছে দুলাল ভাই, জীবনে যখন জীবন আছে যখন তখন ভালো মন্দ সব দিকই রয়েছে। আর তোমার মতো ভালো মানুষও যেমন আছে, আবার খারাপ মানুষও আছে। এই ভালো মন্দ সবকিছু নিয়েই তো আমাদের জীবন, বলো? আমাদের জীবন যখন চালা চলতে হবে তখন আমাদের সব রকম মানুষকে নিয়েই চলতে হবে, বুঝলে দুলাল ভাই? আচ্ছা, বোস সন্ধ্যা রয়েছে, হাসছে। দুলাল বলছে অসংখ্য ধন্যবাদ, আমাদের অ্যাডমিন দিদিরা ফুটে আমার কমেন্টের আনসার দিচ্ছে, অসংখ্য ধন্যবাদ। আপনার নাম চেতন ডাকছি, মিষ্টি দিদি ওয়ান পিস, <laughs> তাই না? হ্যাঁ, মিষ্টি দিদি ওয়ান পিসই বটে। <laughs> আচ্ছা, thank you. আচ্ছা, বোস সন্ধ্যা বলছে আর দেখি সোনা বলছে দিদি ভাই আমি অনেক ভালোবাসি। হ্যাঁ জানি সোনা, তুমি যে আমাকে অনেক ভালোবাসো সে আমি জানি। আচ্ছা, দুলাল ভাই বলছে কফি হাউসের সেই আড্ডাটা আজ নেই, আর নেই, কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো রে। দুলাল ভাই, জীবন তো সতত পরিবর্তনশীল, আজ যেটা আছে সেটা কাল থাকে না, বুঝতে পারছো? আর আমাদের পরিবর্তনের সঙ্গে সঙ্গে নিজেকে মানিয়ে চলতে হয়, আর এগিয়ে চলাটার নামই হচ্ছে প্রগতি। থেমে থাকার নাম কিন্তু কোনো উন্নতি নয়, তাই না? আমাদের যত এগিয়ে যাব তত আমাদের নিজেদের উন্নয়ন, বুঝতে পেরেছো? সুতরাং আমরা পুরনো নস্টালজিয়াকে অবশ্যই মনে রাখবো, ধরে রাখবো, কিন্তু আমাদের নতুনদের দিকে তাকিয়ে এগিয়ে যেতে হবে। আচ্ছা, চুমকি বলছে আমি তোমার ভিডিও দেখছি গো। আচ্ছা, কোন ভিডিওটা মিস করেছি? আমি অবশ্যই আবার তোমার চ্যানেলে এসে দেখবো আমার মিষ্টি সোনা দিদি ভাই। আচ্ছা চুমকি, দেখিস তো লাস্টের ভিডিওটা ওয়াচ করেছিস কিনা আমার ঠিক মনে পড়ছে না। লাস্টের যে ভিডিওটা দিয়েছিলাম কালকে, কালকে দিয়েছিলাম, ওটা দেখে নিস তো একটু ওয়াচ করেছিস কিনা। যদি না করিস একটা ওয়াচ করে নিস তাহলেই হবে। আরগুলো তুই দেখেছিস, আমি দেখেছি। আচ্ছা দুলাল ভাই বলছে একটা দিদি লাইভে আসলেন তো কিপটামি করবেন না, সবাই দিদি ভাইকে সাপোর্ট করবেন, কেউ হিংসা করবেন না, নিজে কবি তো কেউ কার্য করবেন না। এই লাইকটা দিন শেষে আপনার কোনো আত্মীয় স্বজন দেখবেন ইউটিউবে থেকে চার পাঁচ লাইক একদম। আচ্ছা অনুজা রয়েছে, হাত তুলছে, অনুজা রয়েছে, অনুজা ভালোবাসা দিচ্ছে। আচ্ছা চুমকি রয়েছে, দুলাল ভাই বলছে বিকেল পর্যন্ত আমাদের নামগুলো ডাকতেছেন, আপনাকে অ্যাডমিন দিদি মিষ্টি দিদি অসংখ্য ধন্যবাদ আমার পক্ষ থেকে, আপনার ইউটিউবের পক্ষ থেকে, আমাদের অনলাইনের পক্ষ থেকে। চালিয়ে যান, একদিন অনেক ওপরে উঠবেন। ওই যে বললাম দুলাল ভাই, তোমার এই কথাটায় তোমার মুখে কি বলবো, আমাদের বলে এখানে ফুলচন্দন, ফুলচন্দন পড়ুক, আমি বলবো বড় বড় সন্দেশ পড়ুক এই কথাটায়, বুঝলেন দুলাল ভাই? অনেক অনেক ভালোবাসা গো দুলাল ভাই। আচ্ছা অনুজা রয়েছে, দুলাল ভাই বলছে আপনার লাইভে আসবে, হেল্প লাইভে আপনি যাবেন, আপনার ভিডিও দেখবে, আপনার লাইভে দেখবেন, নতুন জায়গায় চেষ্টা করবেন, চলাফেরা করেন, নিলেও পুরনো চাইলে না, ঠিক আছে, নতুন ছেলে আবার কিছুটা আর কি হবে বলো। আচ্ছা চুমকি বলছে হ্যাঁ একদম ঠিক বলেছো মিষ্টি দিদি ভাই, একদম। সোনা বলছে দিদি দিদি ভাই তুমি অনেক ভালো, তোমার লাইভ দেখি। Thank you সোনা, তুমি আমার লাইভ দেখছো, আমাকে আমার লাইভটা তোমার পছন্দ হচ্ছে, এটাই আমার কাছে অনেক, বুঝতে পারছো? আচ্ছা স্বাগতা বলছে হ্যাঁ দিদি কেমন আছো? এই স্বাগতা তুই কেমন আছিস বল, তোর শরীর কেমন আছে বল স্বাগতা। আচ্ছা লাইক দিলাম, স্বাগতা বলছে একদম। দুলাল ভাই বলছে অনলাইন ফেসবুকে মনে করলেন আমি পনেরো ষোলো বছর ধরে আছি অনলাইনে, আমার তিনশোটা গ্রুপ আছে, আমার একটা ফেসবুক পেজ আছে, পাঁচ লক্ষ নব্বই হাজার ফলোয়ার আছে, তারপর অনলাইনে আমি চুপ করে থাকি। একদম দুলাল ভাই, প্রকৃত যে ভালো মানুষ হয়, প্রকৃত যে শিক্ষিত হয়, প্রকৃত যে মানে জ্ঞানী হয়, সে কিন্তু চুপই থাকে। আর যারা কিছুই থাকে না, ফাঁপা আওয়াজ, শূন্য কলসির আওয়াজ বেশি। দুলাল ভাই কথাটা জানো তো? দেখো তুমি এত বড় মনের মানুষ, কিন্তু তোমার কথাবার্তা দেখলে মনেই হয় না, তাই না? কিন্তু যারা দেখবে অল্প জ্ঞানের অধিকারী, সামান্য কিছু জানে, তারা একবারে বিশাল ফুলিয়ে ফাঁপিয়ে একদম সব দেখায়, তাই না বলো দুলাল ভাই? এটাই তো জগতের নিয়ম। আচ্ছা স্বাগতা বলছে একদিকে আসি, চুমকি বলছে আমি অন আছি দিদি ভাই, একদম। দুলাল বলছে সবাই লাইভে যেতে পারেন না, সবাই সবাইকে সাপোর্ট করতে পারবে না, ঠিক আছে, অনেক সময় অনেক কথা বলতে গেলে হিসাব করে বলতে হবে। নারী ঘরে সবাই ভালোবাসবেন, ঠিক আছে, নারীর ওখানে আমার জন্ম হয়েছে, নারী আমার মা, একদম। এই কথাটা কজন ভাবে দুলাল ভাই, যে নারীকে প্রকৃত সম্মান দেয়, এটা কজন ভাবে? তুমি ভেবেছো, এই জন্য তোমাকে অনেক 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 ধন্যবাদ দেবো না, ভালোবাসা তোমাকে দেবো। আচ্ছা গঙ্গা এসছে, গঙ্গা বলছে লাইক ডান, হাসছে। গঙ্গা বলছে অন। দুলাল ভাই বলছে ইনশাল্লাহ দোয়া করেন আরো অনেক ওপরে উঠবেন, সেদিন আমি দুলাল নাও থাকতে পারি, ভাগ্য থাকলে দেখে যেতে পারবো। একদম, কেন থাকবে না দুলাল ভাই, অবশ্যই থাকবে। যদি আমি সত্যিই কোনোদিন ওপরে উঠি দুলাল ভাই, সর্বাগ্রে আমি তোমাকেই স্মরণ করব যে তুমি আমাকে উইশ করেছিলে, আশা করেছিলে যে আমি একদিন ওপরে উঠবো। এটা তোমার যদি হয়, তোমার মানে যে বললে এর মুখের কথাটাতেই হবে, বুঝলে? আচ্ছা সাইনি রয়েছে, গঙ্গা বলছে লাইক ডান, খুকু কিচেন বলছে অ্যাড শুরু। আচ্ছা এটা কে রে, মাফিয়া বলছে হাই মা কেমন আছে? এই তোর নামটা বাবা কি, অনেকদিন আসিস নি তো ভুলে গেছি, একটু বল দেখি। সেড হাই প্রকাশ, না হ্যাঁ প্রকাশ তো মাফিয়া, প্রকাশ মাফিয়া, এই কি বলতো তোর নামটা বাবা ভুলে গেছি। আচ্ছা দুলাল ভাই বলছে গান শুনতে। আচ্ছা গঙ্গা বলছে লাইক ডান, দুলাল ভাই বলছে চলে যায় এবং তার জন্য। আচ্ছা গঙ্গা বলছে অন, স্বাগতা বলছে অ্যাড শেষ হলো একদম। আচ্ছা প্রকাশ বলছে মা তুমি অনেক দিন অনেক দিন পেহলে, অনেক দিন পেহলে কি, অনেকদিন পেহলে কি রে প্রকাশ, এই তোর নামটা বলতে কিনা আমি ভুলে গেছি জানিস তো, আমি আজকাল একটু ভুলে যাচ্ছি সব। সোনা বলছে দিদি ভাই আমার নাম নিয়োজন, নিয়োজন, thank you, thank you so much. হ্যাঁ নাম নিয়েছো, ও ও মা গো নাম নেবো না কেন সোনা। আচ্ছা দুলাল ভাই বলছে শুরু করেছে এবং একদম। খুকু বলছে দ্বিতীয় অ্যাড। আচ্ছা প্রকাশ বলছে তোমাকে ও অন একদিন দেখি নাই ম্যাম। ও আচ্ছা আমাকে একদিন দেখোনি, আমি আসলে এখন সপ্তাহে চার দিন করি, বুঝতে পেরেছো, রোজ করি না, রোজ করি না, চার দিন করি, সোম বুধ শুক্র শনি। আজকে করছি, আবার কালকেও করবো, রোববার আর করবো না। আচ্ছা গঙ্গা বলছে অ্যাড চলছে, দুলাল ভাই রয়েছে, খুকু বলছে অ্যাড শেষ। দুলাল ভাই বলছে তোমার কথাবার্তা স্মার্ট, তোমার মতো মানুষই আমার অনলাইনে দরকার, ঠিক আছে ইউটিউবে দরকার, আপনি হান্ড্রেড পার্সেন্ট কথাটা বলেছেন, আপনাকে আমি স্যালুট জানাই। তোমাকেও অনেক অনেক ভালোবাসা দুলাল ভাই, যে আমার কথাগুলো তুমি সঠিকভাবে বুঝেছো, এই জন্যও তোমাকে অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ। আচ্ছা বসুন্ধা বলছে এবারে আসি গো, একদম। স্বাগতা বলছে টাটা দিদি ভালো থেকো। বসুন্ধা বলছে টাটা ভালো থেকো সুস্থ থেকো, একদম। গঙ্গা বলছে অ্যাড শেষ, দুলাল ভাই রয়েছে। আচ্ছা চুমকি ভালোবাসা দিচ্ছে, রুনা এসছে, রুনা বলছে অ্যাড হচ্ছে। এ রুনা আজকে সকালে আমি তো লাইভে গেছিলাম, রুনা দেখতে পেয়েছিস না ঘুমাচ্ছিলিস বল? আচ্ছা খুকু বলছে অ্যাড দেখা শেষ, খুকু বলছে দুটো আইডি দিয়ে দেখে নিলাম, একদম। অনুজা বলছে অ্যাড চলছে। আচ্ছা চুমকি বলছে তুমি খুব ভালো, তোমার মিষ্টি, আমার মিষ্টি দিদি ভাই, একদম চুমকি, অ্যাকচুয়ালি তোরা আমাকে ভালোবাসিস তাই আমার ভালো দেখিস, বুঝতে পেরেছিস? সোনা বলছে দিদি ভাই আর্মি, আমি লাইক করেছি। আচ্ছা শোনা, ঠিক আছে। আচ্ছা স্যানি বলছে অ্যাড চলছে, স্যানি বলছে অন। আচ্ছা অনুজা বলছে এবার আসি গো, একদম অনুজা অনেক অনেক ভালোবাসা। আচ্ছা চুমকি বলছে আমার মিষ্টি দিদি ভাই, অনেক অনেক ভালোবাসা। গঙ্গা বলছে অ্যাড চলছে। আচ্ছা রুনা বলছে একটু আগে প্রোফাইল প্রোফাইল গিয়ে গিয়ে সে করলাম, গিয়ে করেছিলে কি করলে বুঝতে পারলাম না গো রুনা। রুনা বলছে অন। আচ্ছা মীরা রানী, মীরা রানীটা একটা কার প্রোফাইল? মীরা রানী বোধহয় নমিতার না গো? নমিতা বলছে হাই, এটা নমিতার না মীরা রানী? আচ্ছা রুনা বলছে অন। মীরা রানী বলছে কেমন আছো? ভালো আছি। আচ্ছা এই মীরা রানীটা কি নমিতা তোমার বলো তো? আমার মনে হচ্ছে এটা নমিতার, একবার অনেকদিন আগে এনেছিল, আহ বলো তো। আচ্ছা উম এই তো দেখো আবার কমেন্ট আটকে গেছে, দেখেছো কি অবস্থা, কতজনের কমেন্ট আটকে গেছে।
আচ্ছা কালকে যে আমি যাব, হ্যাঁ, আমি শুভর কাছ থেকে একরকম পরামর্শ নিলাম, তুমি একটা পরামর্শ দাও তো।
হুম হুম
কালকেরটা তো ব্লগ উঠবে, হ্যাঁ,
হুম বল।
কালকে তো ব্লগ উঠবে, তো আমার কালকে কি জামা পরে যাওয়া ঠিক হবে?
হুম
যে জামা পরে এর আগে ব্লগ হয়েছে নাকি নতুন?
সেটা তুই বুঝে দেখ, যেটা কমফর্ট ফিল করবি সেটা।
কমফর্ট সব কটা।
তাহলে মীরা বলছে কেমন আছো? সোনা বলছে দিদি ভাই তোমার হাসিটা অনেক সুন্দর, তাই? মীরা বলছে লাইক ডান, অ্যাড দেখি। মীরা বলছে একদম। রুনা রয়েছে, রুনা বলছে অন। চুমকি ফুল দিচ্ছে, চুমকি বলছে অ্যাড চলছে। আচ্ছা মীরা বলছে অ্যাড চলছে। খুকু বলছে এবার আসছি দিদি ভাই, একদম খুকু অনেক অনেক ভালোবাসা রইলো। আচ্ছা আমাদের নমিতা হাত তুলছে, নমিতা বলছে অ্যাড শেষ। দুলাল ভাই বলছে যদি কোনো লাইভে গালি দেয় আমি প্রতিবাদ করি, না গেলে আমি চুপ করে থাকি, কিন্তু আমার এখানে স্ক্রিনশট আছে। আচ্ছা বুলটি বলছে দিদি, বুলটি কেমন আছো গো বলো, কেমন আছো বুলটি? ভালো আছি, তুমি কেমন আছো বলো? বুলটি বলছে অন। আচ্ছা নমিতা বলছে আসি দিদি ভাই, ভালো থাকবেন, একদম। আচ্ছা গঙ্গা বলছে অ্যাট শেষ। রুনা রয়েছে। দুলাল ভাই বলছে আমার কোনো দিদি লাইব্রেরি যদি কেউ আমার গালিও দেয়, আমার পরিচিত দিদি লাইভে অনেকে আমায় গালি দেয়, কি লেগা আমি এখানে ঝগড়া করি না, আমি স্ক্রিনশট নিয়ে আসি পরে আইডি। আরে ঠিক আছে, কেউ আমাকে কিচ্ছু বলবে না। আচ্ছা মীরা বলছে আমি নমিতা, হ্যাঁ মীরা আমি ওই জন্যই তো বললাম মীরা রানীটা আমি দেখেছি অনেক দিন আগে, নমিতা হ্যাঁ। আচ্ছা গঙ্গা বলছে বাই বাই, ভালো থেকো সুস্থ থেকো। আচ্ছা নমিতা বলছে টাটা। দুলাল ভাই বলছে একদিকে টাইমে ফেসবুক পেজ দিয়ে ইনকাম করতেছে, আমরা কিন্তু আবার কথা। আচ্ছা রুনা বলছে লাইক ডান অন। আচ্ছা প্রকাশ বলছে শুভ, শুভ, ইয়েস ইয়েস শুভ, আর নামটা ভুলে গেছি রে আসলে, অনেকদিন আগে তুই এসেছিলিস আর তো আসিস না, সেই জন্য আমি নামটা ভুলে গেছি, শুভ। রুনা বলছে অ্যাড দুটো হচ্ছে। আচ্ছা রুনা রয়েছে। শুভ বলছে তুমি অনেকদিন পরে এলে না, অনেকদিন নয়, কাল আসিনি পরশুই এসেছিলাম।
রুনা বলছে চলছে। আচ্ছা, সুদেশনা বলছে অন। সুদেশনা বলছে কেমন আছো? সুদেশনা বলছে অনেক ভালোবাসা। একদম সুদেশনা, তোমাকেও অনেক অনেক ভালোবাসা। সুদেশনা হাত তুলছে। চুমকি বলছে মিষ্টি দিদি ভাই আমি দেখতে এলাম, আমি তোমার ভিডিও ফুল ওয়াচ করে কমেন্ট করে কি কালকেই করে এসেছিলাম। ও আচ্ছা আচ্ছা, আমার প্রিয় মিষ্টি, আমি বললাম তো আমি ঠিক সঠিক বলতে পারছি না, ওই জন্যই তো বললাম একবার দেখে আয়। আচ্ছা, পারমিতা রয়েছে। রুনা বলছে।